সম্মানিত ডিয়ার ভিউয়ার্স ও মৎস্য খামারি ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনি কি নতুন বছরে উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো এটা কিন্তু নতুন বছরের নতুন পোনা, 2025 সালের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই পোনাগুলি আপনারা কীভাবে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন? তো মূলত আপনারা দেশ এবং কি দেশের বাইরে থেকে তো এই পোনাগুলির যে ভিডিওটি যে দেখতে পারতেছেন, তো আপনারা এই পোনাগুলি কীভাবে অর্ডার করবেন? তো অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো চাইলে এই নাম্বারে আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা যদি দেশে হয়ে থাকেন তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কিন্তু যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তবে সেটা আপনাদের নাচিং করতে হবে না, সরাসরি কালচারে চাষ করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে ভালো ভালো ভিডিও পর্যন্ত। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, খুদা হাফেজ।